গাইস, আজকে চেন্নাইয়ের যে অবস্থা, 15 ওভার 5 বলে 113 রান করে 5 উইকেট চলে গিয়েছে। আজকে চেন্নাইয়ে যে অবস্থা, চেন্নাই ব্যাটিংয়ে তো রান করতেই পারছে না, যে কোনো ব্যাটিংয়েই তারা আউট হয়ে যাচ্ছে। কেউ আজকে 50 করতে পারেনি, 50 রানও করতে পারেনি কেউ আজকে। আজকে বোলিংটা কী ভালো করবে আজকে চেন্নাই খেলাটি? সবাই আজকে মন খারাপ হয়ে রয়েছে, চেন্নাই দর্শক জনগণ আছে, সব মন খারাপ হয়ে রয়েছে। এভাবেই চেন্নাই গেলে আজকে খেলার যে অবস্থা, চেন্নাই আজকে তো জিতার সম্ভাবনাই কম। আজকে দেখা যাক শেষ পর্যন্ত কী খেলে আইপিএলে। চেন্নাইয়ের এই মুস্তাফিজুর রহমান আজকে কী কী ওভারটি করে আজকে দেখার আছে। আমরা সবাই জানতে চাই মুস্তাফিজুর রহমানই কীরকম বল করে। এরকম বল আজকে বল একটু ভালো করতে পারলে আজকে মুস্তাফিজুর রহমানের সেরা বল হবে, সে আসিল্লা সবাইকে রইল। আজকে বোলিং এভাবে খারাপ হচ্ছে, ব্যাটিং সবারই, বোলিং অবশ্যই ভালো হতে চাই সবাই।